নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে পাখি পালন করে কারা লাভ করে। সেটি আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো সবার প্রথম বলি বন্ধুরা, অনেক বন্ধুরা রয়েছেন যারা পাখি পালন করছেন, দেখছেন যে অনেকে চারপাশে পাখি পালন করে অনেক টাকা ইনকাম করছেন, মার্কেটে গিয়েও অনেক সময় খোঁজ নেন যে পাখির দামগুলো কেমন চলছে, অথবা মার্কেটে গেলেন দেখলেন পাখি পালন করে অনেকে বিক্রি করতে এসেছেন, সেখানে দেখছেন পাখির বাজার ভালো চলছে, পাখির মার্কেট ভালো দিচ্ছে। তো সেই জন্য আপনিও ইচ্ছা করে একটা পাখির ফার্ম তৈরি করে ফেললেন। তারপরে বন্ধুরা কিছুদিন করার পরে আপনি যখন দেখলেন যে পাখির বাজারটা খুব ডাউন হয়ে গেছে, খাবারের দাম বেড়ে গেছে, তখন আপনি কি করলেন, পরপর করে কি করলেন, আপনার মনে ইচ্ছা হলো যে পাখিগুলো কমিয়ে দিই অথবা বাদ দিয়ে দিই পাখি পালন করা। বাদ দিয়ে কিন্তু বন্ধুরা আপনারা অন্য কাজ করতে শুরু করে দেন অথবা ভুলে যান ওই যে কাজটা। তারপরে কিন্তু যে সমস্ত বন্ধুরা পাখি পালনটা পার্ট টাইম হিসেবে ধরে রেখেছেন সেগুলো সেসব বন্ধুরা কিন্তু কোনোদিন প্রবলেমে পড়ে না। সেসব বন্ধুরা একটা মেন কাজ ধরে রেখেছেন, তারপরে কিন্তু পাশাপাশি পাখি পালন করছেন, তাদের পাখির বাজার কমুক বা বাড়ুক তাদের কোনো প্রবলেম হয় না, কারণ এটিকে পার্ট টাইম হিসেবে নিয়েছেন। সেসব বন্ধুদের মতো আপনিও আজ থেকেই পার্ট টাইম হিসেবে যদি পাখি পালন শুরু করেন তাহলে খুব ভালো হয়। কারণ আপনি দেখবেন অনেক সময় পাখির বাজার ওঠে, অনেক সময় পাখি পাখির বাজার মার্কেট ডাউন হয়ে যায়, পাখির দাম কমে যায়। পাখির এখন যেই মার্কেট চলছে এই সময়টা দাঁড়িয়ে আমাদের গ্রামাঞ্চলে আমি যেই এরিয়াটায় থাকি সেই গ্রামের দিকে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের দিকটায় পাখির দামটা অত্যন্ত কমে গেছে, আর এখন খাবারের দামটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। অনেক বন্ধুরা প্রবলেমে পড়েছেন, আর সেই প্রবলেমে পড়ে কিন্তু অনেক বন্ধুরা পাখি পালন করা ছেড়ে দিচ্ছেন ধীরে ধীরে। সে সমস্ত বন্ধুদের বলি, আপনারা কিন্তু পাখি পালন বন্ধ করবেন না। পাখি যেমন পালন করছেন করুন, আপনাদের একটা বুদ্ধি খাটাতে হবে, সেটি হলো যে পাখি কমিয়ে দিতে হবে। আপনি ধরো এখন বেশি পাখি রেখেছেন, খাবার খরচ চালাতে হচ্ছে, অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, আপনার লাভ তেমন একটা হচ্ছে না, আর অনেক আপনার কিন্তু পরিশ্রম হচ্ছে আর টাইম নষ্ট হচ্ছে। তো তার জন্য আপনি কি করবেন, একেবারে বাদ দিয়ে দেবেন না বন্ধুরা। আপনি কি করতে পারেন, এটিকে পার্ট টাইম হিসেবে অল্প কিছু রেখে দেবেন, যেটা ছোট্ট ফার্মে রেখে দেবেন। তারপরে দেখবেন যখন দাম বাড়া শুরু করে দিয়েছে, খাবারের দাম কমে গেছে, আপনার একটা পর্তা ভালোভাবে হচ্ছে, তখন কিন্তু আপনি এটিকে আবার বাড়িয়ে নিতে পারবেন। কিন্তু কিছু বন্ধুরা রয়েছেন যেটা না বুঝে কিন্তু বাদ দিয়ে দেন। না বুঝে বাদ দিয়ে দিলে কিন্তু আপনার কোনো বিজনেস বা ব্যবসা আপনি ভালোভাবে করতে পারবেন না। কারণ এটিকে ধরে রাখতে হলে আপনাকে সহ্য ক্ষমতা রাখতে হবে। যে কোনো জিনিস ধরে রাখতে হলে আপনাকে সহ্য ক্ষমতা করতে হবে। আপনি যদি কোনো কিছু অন্যান্য বিজনেস করেন, বিজনেসে ডাউন মার্কেট চলে আসে মাঝে মাঝে, সেই ডাউন মার্কেটে যদি আপনি ভাবেন যে বাদ দিয়ে অন্য কাজ শুরু করে দেবো, তাহলে কিন্তু আপনি ভুল ভাবছেন। অন্য কাজেও আপনি ভাবলেন সেটিও ডাউন চলছে, ওটা ছেড়ে আবার অন্যটা করব, তাহলে কিন্তু আপনার প্রবলেম হতে পারে। তো বন্ধুরা, একটা কাজ যখন আপনি করবেন, একটা কাজ করতে গেলে আপনাকে বুদ্ধি করে ওর চালিয়ে রাখতে হবে এই কাজটিকে, আর আপনাকে সহ্য ক্ষমতা রাখতে হবে। যেমন লাভ নেবেন তেমন লসের সহ্য ক্ষমতা রাখতে হবে। সমস্ত রকম মার্কেটের যেভাবে ক্রাইসিস চলে সমস্ত কিছু সহ্য করে টিকে থাকলে তাহলে কিন্তু প্রফিটে থাকবেন আপনি। তো বন্ধুরা, পাখি পালনও একটা শখের জিনিস। পাখির একটা শখ যার আছে ভালো, সেই বন্ধুরা কিন্তু একমাত্র ভালো পালন করতে পারবেন। আমার চোখের দেখা অনেক বন্ধুরা রয়েছেন পাখি অনেক দিন থেকে পালন করছেন। আমি এখন ভাবছি যে সেসব বন্ধুরা কীভাবে সহ্য করে ধরে রেখেছে। মাঝখানে অনেক লাভ করছে, আবার মাঝখানে এই যে ডাউন মার্কেটে ধরে রেখেছে, এখন কোনো লাভ নেই সেরকম, অল্প পরিমাণ সামান্য পরিমাণ লাভ থাকে, টেন পার্সেন্ট লাভ হচ্ছে ছ পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট লাভ রেখে বাকি ছেড়ে দিতে হচ্ছে, বিক্রি করতে হচ্ছে, খাবারের দাম অনুযায়ী পড়তা হচ্ছে না। তো সেইভাবে কিন্তু টেন পার্সেন্ট লাভ রেখে কিন্তু এখন ব্যবসা করছেন। তারপরে এমন একটা সময় আসবে যে সেই সময় কিন্তু ফিফটি পার্সেন্ট লাভ করবেন, তার বেশিও করবেন। তো এইভাবে কিন্তু মার্কেট চলতে থাকে। যে সমস্ত বন্ধুরা এটা বুঝতে পারেন না, সে সমস্ত বন্ধুদের সাথে এই প্রবলেমটা হতে থাকে। তো বন্ধুরা বলি যে এইভাবে কিন্তু আপনাদের চালাতে হবে, এইভাবে বুদ্ধি করে দেখবেন আপনি আশেপাশে অনেক পুরনো বন্ধুরা রয়েছেন পাখি পালন করছেন, তারা কিভাবে করছেন, এতদিন ধরে ধরে রেখেছেন, তো তাদের কি কোনো প্রবলেম হয়নি? অবশ্যই হয়েছে, সেসব বন্ধুদের সাথে খুবই প্রবলেম হয়েছে। এমন একটা সময় এসেছে যে পাখির একদমই দাম নেই, পাখি বিক্রি হচ্ছে না মার্কেটে। ওই সময়টা কিন্তু ওই সমস্ত বন্ধুরা কিন্তু ছেড়ে দেয়নি, পাখিটাকে কিন্তু শখে পুষে রেখেছেন, আর তারপরে কিন্তু ঠিক সময় লাভ করে বেরিয়ে যাচ্ছেন। আর অনেক বন্ধুরা রয়েছেন এইভাবে বাদ দিয়ে চলেন বা এড়িয়ে চলেন, কোনো কিছু প্রবলেম হলেই সে যেমন কাজটা বাদ দিয়ে দেন। সে সমস্ত বন্ধুদের জন্য কিন্তু যে কোনো কাজই প্রবলেম হবে। যে কোনো কাজে আপনি ধরো কোনো জায়গায় কাজ করছেন, সে সমস্ত জায়গায় হয়তো একটু প্রবলেম হলো, কোনো কথা শুনিয়ে দিল মালিক, তখন আপনি কাজটা ছেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে আবার অন্য মালিকের কাছে গেলেন, ওখানে অন্য একটা কথা শুনলেন কারো কাছ থেকে, সেখান থেকেও ছেড়ে দিলেন। এইভাবে কিন্তু প্রবলেম হতে থাকে সে সমস্ত বন্ধুদের সাথে। আর যে সমস্ত বন্ধুরা সহ্য ক্ষমতা রেখেছেন, এক কান দিয়ে শোনেন এক কান দিয়ে বার করে দেন, সে সমস্ত বন্ধুরা কিন্তু ওই প্রবলেমে পড়েন না। সে সমস্ত বন্ধুদের কিন্তু সবসময় কাজে প্রবলেম হয় না আর অনেক দিন ধরে কাজ করতে থাকেন। সেই হিসাবে দেখতে গেলে যে এই সমস্ত যে ব্যবসা, পাখির ব্যবসা হোক অন্যান্য ব্যবসা হোক, আপনাকে কিন্তু এইভাবে সহ্য ক্ষমতা রেখে চলতে হবে। আশা করি বন্ধুরা ভিডিওর উদ্দেশ্যটা বুঝতে পেরেছেন। একটু হেল্পফুল মনে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ।